নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বাজার থেকে বড় কাটা রুই মাছ এনেছি। আমার যেটুকু লাগবে আমি সেটুকু এনেছি। মাছের ডিম আনছি। এইটা দিয়ে আমি আলু বেগুন দিয়ে ঝোল রান্না করব। চলুন, মাছটা আমার ধোয়া কাটা বাছা সব হয়ে গেছে, রান্না বসাই। কড়াইটা বসা দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি মাছ ভাজার জন্য তেল দিয়ে দিই। মাছে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন মাছটা ভাজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। মাছ ভাজা তেলের উপরে আর একটু তেল আমি দিলাম। কালো জিরা আর শুকনো লঙ্কা সম্বরা দিলাম। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি আলু বেগুন আর দুই একটা কচুর বই দিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। লবণটা দিয়ে দিলাম স্বাদ মতন, পরিমাণ মতন হলুদও। তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দেব। তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দেব। এখন আমি মশলা দিয়ে দেবো। তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আদা জিরা কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুই একটা দিয়েছি, এটা আমি দিয়ে দেবো। সবজিটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দেবো। ঢাকাটা দিয়ে দিলাম। 10 মিনিট ঝোলটা ফুটলে মাছটা দিব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম। ঝোলটা ফুটে গেছে, মাছটা আমি দিয়ে দেবো। হয়ে গেছে ঝোলটা মাছের, আমি এখন নামিয়ে দেব।
দেখলেন তো বন্ধুরা, আমি কচুর বই আর বেগুন আর দুই একটা আলু দিয়েছি। এই দিয়ে আমি রুই মাছের ঝোল রান্না করলাম। এরকম রান্না করে আপনারা বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.